আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, ব্লক রাজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সেই সাথে দেশ এবং প্রবাসে যে যে অবস্থায় ভিডিও প্লে করছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে দেখাবো সলিড ব্রিকের একটি ফর্মা নিয়ে কীভাবে ইট তৈরি করা হয় সে সম্পর্কে দেখাবো। আপনারা আমাদের সাথে থাকবেন আর আমি ব্লক রাজা আছি আপনাদের সঙ্গে। তো আর বেশি কথা বলছি না, পুরো ভিডিও সঙ্গে থাকবেন, স্কিপ করবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, পাশে থাকা ঘন্টিটা বাজিয়ে দেবেন এবং লাইক করবেন। আপনাদের কমেন্ট, লাইক, শেয়ার এগুলো কিন্তু আমার পরবর্তী ভিডিও তৈরি করার জন্য অনুপ্রেরণা পাই। তা আর কথা বলছি না, আসলে কীভাবে তৈরি করা হয় এই সলিড সলিড ব্রিক ফর্মা দিয়ে এটি এটি দেখাবো। আর এটি দিয়ে কিন্তু ব্যবসা স্টার্ট করতে পারবেন অথবা নিজের বাড়ি নিজে তৈরি করতে পারবেন। তো আর কথা বলছি না, প্রতি ভিডিওতেই আমি বলে রাখি এটি পাঁচ বছরের গ্যারান্টি থাকবে এবং আমরা কাঠের লোগো দিই, কাঠের লোগোরও পাঁচ বছরের গ্যারান্টি থাকবে। কোনো গুণ পোকামাকড় খেলে আমি সেটা রিপ্লেস করে দিই, এটা আসলে কথা নয়, দলিল হিসেবে থাকবে ইনশাআল্লাহ। আমরা এই পর্যায়ে একটু শিল দিয়ে দেবো ওই জন্য যে যাতে স্ট্যান্ডটা ভালো হয়, ঠিক আছে? শেষ, একবার ইজি, হ্যাঁ এত ইজি ফর্মা বাংলাদেশে কোথাও পাবেন না। এটা ধরবেন, হ্যাঁ তৈরি হয়ে গেল। আমরা এই পর্যায়ে দেখে আসবো আসলে লোগোটি কেমন তৈরি হয়েছে, আমাদের সাথে থাকবেন কেমন। দেখুন N A S, N A S এই লোগোটি আমাদের বাগেরহাট থেকে আমাদের এক ভাই অর্ডার করেছিলেন, আমরা তার কথা মতো এই ফর্মাটি তৈরি করেছি। এই দেখুন ফর্মা, এই যে কাঠের লোগো, গুণ টাটা কোনো কিছু খেলে আমি দায়বদ্ধ, আমি চেঞ্জ করে দেবো। আর এই দিন আমাদের আরও আনুষঙ্গিক কিছু ফর্মা আছে, এই ধরনের মডেল আছে, ঠিক আছে, এরকম মডেল অথবা এরকম। আর কথা বলছি না, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।